ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু খাদ্য বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছেন এখন তিনি সুস্থ হয়ে উঠেছেন এমন অবস্থায় তিনি আগামী তিন দিন বাড়িতে বসে দাপ্তরিক কাজ চালিয়ে যাবেন বলে তার কার্যালয় জানিয়েছে নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে পঁচাত্তর বছর বয়সী নেতানিয়াহু গতরাতে অসুস্থ হয়ে পড়েন তার পানিশূন্যতা ও অঞ্চে প্রদাহ ধরা পড়ে তিনি স্যালাইন নিচ্ছেন বিবৃতিতে বলা হয় চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী প্রধানমন্ত্রী আগামী তিন দিন বাড়িতে বিশ্রাম নেবেন এবং সেখান থেকেই রাষ্ট্রীয় দায়িত্ব সামলাবেন ইসরায়েলের প্রধানমন্ত্রীর দেহে দুই সালে একটি পেসমেকার বসানো হয়েছিল গত বছরের ডিসেম্বরে তার মূর্চনালীতে সংক্রমণ ধরা পড়লে তার প্রোস্টেট অপসারণ করা হয় আনামা ফুজিয়াশা নিখাত খবর ঢাকা